Major league soccer all star গেমে বৃহস্পতিবার মুখোমুখি হয়েছিল MLS star দল ও মেক্সিকোর লিগা MX। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে 3-1 গোলে জয় পায় অলস্টাররা। তবে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে লিওনেল মেসি ও তার ইন্টার মায়ামি সতীর্থ জর্ডি আলবার অনুপস্থিতি। MLS কর্তৃপক্ষ জানায়, আগেই ইন্টার মায়ামি দলকে জানানো হয়েছিল যে দুজন অলস্টার ম্যাচে খেলবেন না। লিগের নিয়ম অনুযায়ী যে কোনো সুস্থ খেলোয়াড় অলস্টার ম্যাচে খেলতে অস্বীকৃতি জানালে তাকে এক ম্যাচের নিষেধাজ্ঞা ভোগ করতে হয়। ফলে শনিবার FC সিনসিনাটির বিপক্ষে মায়ামির ঘরের মাঠের ম্যাচে খেলতে পারবেন না আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। মায়ামির মালিকদের একজন হর্চে মাস জানিয়েছেন, শাস্তিতে প্রচণ্ড হতাশ মেসি। তবে এই নিষেধাজ্ঞা মেসির সঙ্গে চুক্তির নবায়ন প্রক্রিয়ায় প্রভাব ফেলবে না বলে আশা প্রকাশ করেছেন তিনি। Shamim Reza, DDB news 24 sports.